Lesson four, The Great Escape. The Great Escape, great কথার অর্থ কি এখানে? এসকেপ মানে পলায়ন, অর্থাৎ কোনো মহান পলায়নের কথা এখানে আমরা শুনবো, তাই তো? কার লেখা? সুগত বোস। সুগত বোস কে ছিলেন জানো? সুগত বোস কে ছিলেন?
বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী শিশির কুমার বোস এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, দেখে না একবার। Sugata Bose is a is a historian, তিনি ছিলেন একজন ঐতিহাসবিদ, অথর, লেখক, and the Gardiner Professor of Oceanic History, এবং তিনি একজন প্রফেসর ছিলেন, তাই তো, ওশিয়ানিক হিস্ট্রির এবং অ্যাফেয়ার্স। কোথাকার না তো হার্ভার্ড ইউনিভার্সিটি, হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। Born to the eminent freedom fighter Doctor Sisir Kumar Bose and Missus Krishna Bose. Sisir Kumar Bose এবং মিসেস কৃষ্ণা বোসের ঘরে তিনি জন্মগ্রহণ করেন। He is the grand nephew of Netaji Subhash Chandra Bose. Netaji সুভাষচন্দ্রের নাম শুনেছ? সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের গ্র্যান্ড নেফিউ ছিলেন। গ্র্যান্ড নেফিউ মানে ভাইপো নয়, হ্যাঁ নাত ভাই, মানে ভাইপোর ছেলে, সুভাষচন্দ্রের ভাইপোর ছেলে, বোঝা গেল?
নাথ ভাইপো, নাথ ভাইপো।
Grand nephew and the grandson of Saratchandra Bose. আর শরৎচন্দ্র বোসের নিজের নাতি ছিলেন, গ্র্যান্ডসন, বোঝা গেল? তাহলে শরৎচন্দ্র বোসেরও নাতি, সুভাষচন্দ্রের বোসেরও নাতি। In nine in twenty eleven sorry two thousand eleven Bose published His Majesty's Opponent. Bose কি করেন? বোস বলতে গেলে সুগত বোস, রাইটার, তিনি প্রকাশ প্রকাশ করেন তার his ম্যাজেস্টিজ অপোনেন্ট, তার বিখ্যাত লেখা। The present text is an excerpt from this book. আমরা যে গল্পটা এখন পড়তে যাচ্ছি, পড়তে চলেছি, সেটা এই বই থেকেই নেওয়া, বোঝা গেল? দেখো, নেতাজি সুভাষচন্দ্র বোস সম্পর্কে কিছু আমরা জেনে নিই। তোমরা সকলেই জানো নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে, তবুও একবার দেখে নাও। Netaji Subhash Chandra Bose born twenty three twenty third January eighteen nineteen ninety seven, আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। Was one of the most famous Indian nationalist leader. তিনি ছিলেন একজন মহান জাতীয়তাবাদী নেতা, অনেকগুলো এরকম মহান জাতীয়তাবাদী নেতা ছিলেন ছিলেন ভারতবর্ষে, তাদের মধ্যে ছিলেন একজন অন্যতম ছিলেন তিনি। হু ফট ফর, যিনি লড়াই করে গেছেন, ফর ইন্ডিয়াজ ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ ভারতের স্বাধীনতার জন্য তিনি সবসময় লড়াই করে গেছেন। কাদের কাছ থেকে স্বাধীনতা নেওয়ার জন্য?
ব্রিটিশদের কাছ থেকে।
Yes, from the British rule, অর্থাৎ ব্রিটিশদের শাসনের অধীন থেকে ভারতবর্ষকে স্বাধীন করার লড়াই তিনি চালিয়ে গেছেন। টু this purpose, এই উপলক্ষে, টু this purpose মানে এই উপলক্ষে, এটা একটা phrase, to this purpose he founded the Indian National Army, যেটাকে সংক্ষেপে বলা হয় I N A, Indian National Army, এবং which included women's regiment too, যেটার মধ্যে অন্তর্ভুক্ত ছিল, ইনক্লুড মানে অন্তর্ভুক্ত হওয়া, যেটার মধ্যে অন্তর্ভুক্ত ছিল মহিলা বাহিনীও। In nineteen forty one the British government, উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকার put Subhash under house arrest. British সরকার কী করেছিল? তাকে হাউস অ্যারেস্টে রেখেছিল। হাউস অ্যারেস্ট মানে গৃহবন্দী। তাহলে what is how house arrest? That is confined him in his own house. House arrest হচ্ছে তার নিজের বাড়িতেই বন্দি করে রাখা, অর্থাৎ কোনো ব্যক্তিকে হাউস অ্যারেস্ট করা মানে তার নিজের বাড়িতে বন্দি করে রাখা। The following narrative describe the exciting, এই যে আমরা গল্পটা পড়তে চলেছি সেই গল্পটা বর্ণনা করে the exciting, উত্তেজনাকর, অ্যান্ড কারেজিয়াস, সাহসী, এসকেপ, পলায়ন অফ সুভাষ বোস। সুভাষ বোসের সেই সাহসী এবং উত্তেজনাকর সেই পলায়নটা বর্ণনা করে from the clutches of the British, এবং কাদের কাছ থেকে? ব্রিটিশদের ক্লাচেস থেকে, অর্থাৎ ব্রিটিশদের কি থেকে? কবল থেকে, ইয়েস, কবল থেকে। টু কন কি জন্য? To continue his struggle for India's freedom, ভারতের স্বাধীনতার আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য। এবার আমরা সেই গল্পটায় যাই।
দেখো, লুকিং পেল, পেল মানে কি? বিবর্ণ, ফ্যাকাশে, অ্যান্ড থিন, রোগা, পাতলা। তাহলে looking pale and thin thin with a bushy half grown beard, মানে খোঁচা খোঁচা বেশ ঝোপ, বুশ মানে কি? ঝোপঝাড়, গালে তার ঝোপঝাড় হয় না, দাড়িটাকেই বোঝাচ্ছে। ঝোপঝাড়ের মতো খোঁচা খোঁচা দাড়ি নিয়ে সে, তাকে দেখে বিবর্ণও লাগছে এবং খুব রোগা লাগছে, পাতলা লাগছে। Subhash was reclining on his pillow. Subhash Chandra Bose ঠেকা দিয়ে আছেন কোথায়? তার বালিশে। When শিশির, যখন শিশির, his nephew, তার ভাইপো, আমরা লেখকের পরিচিতির সময়তে দেখলাম সুগত বোস হচ্ছে শিশিরের, শিশিরের না শিশির কুমার, হ্যাঁ শিশিরের ছেলে, ইয়েস শিশিরের ছেলে। সেই শিশির কার বাড়িতে এসছে? সুভাষচন্দ্র বোসের বাড়িতে এসছে। Entered Subhash's bedroom that December afternoon. সেই ডিসেম্বরের বিকেলবেলায় তিনি সুভাষের ঘরে প্রবেশ করলেন। Subhash made him sit to his right on the bed. Subhash তাকে তার বিছানার ডান দিকে বসালেন। বসালেন, এই যে বসালেন, তার জন্য এখানে মেড ব্যবহার হয়েছে। মেড হিম সিট, শুধু সিট হয়নি, কি হয়েছে? মেড হিম সিট, বসিয়েছিলেন। বুঝতে পেরেছো? I make him write মানে কি? I make I write মানে কি? I write মানে আমি লিখি, তাই তো? I wrote মানে কি? আমি লিখলাম, বুঝতে পেরেছো? তাহলে আই যখনই আমি মেক যুক্ত করে দেবো, I make him write মানে কি? লেখালাম না, আমি তাকে লেখাই, প্রেজেন্ট টেন্স। বোঝা গেল? মেক ব্যবহার করলেই মানেটা একটু চেঞ্জ হচ্ছে, এগুলোকে বলা হয় কজেটিভ ভার্ব, বুঝতে পেরেছো? তাহলে I made him write, আমি তাকে লিখালাম, পাস্ট টেন্স, মেকটা মেড হয়ে গেল। বোঝা গেল পার্থক্যটা? তেমনই Subhash made him sit, Subhash তাকে বসালেন to his right on the bed, বিছানার ডান দিকে। Looking intensely at Sisir he said, শিশিরের দিকে খুব গভীরভাবে তাকিয়ে তিনি বললেন, can you do some work for me, তুমি কি আমার জন্য কিছু কাজ করতে পারবে? শিশির নডেড, শিশির মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। নডেড, এই যে এরকম নডেড।
তারপরে দেখো, the task as it turned out, যেমনটি এটা প্রকাশিত হলো, কাজটা কি ছিল? The task was to help plan and carry out Subhash's escape from India. কাজটা ছিল বা পরিকল্পনাটা ছিল এটাই, তার পরিকল্পনায় সহায়তা করা এবং সেই পরিকল্পনাটাকে কার্যকরী করা। ক্যারি আউট মানে কার্যকরী করা, সুভাষের এসকেপ, সুভাষের পলায়নটাকে কার্যকরী করা ফ্রম ইন্ডিয়া, ভারতবর্ষ থেকে, অর্থাৎ সুভাষকে পালাতে সাহায্য করব। Sisir would have to drive his uncle, শিশিরকে কী কাজ করতে হবে? তার আঙ্কেলকে গাড়িতে করে চালিয়ে নিয়ে যেতে হবে। In the dead of the night, মধ্যরাত্রিতে বা গভীর রাত্রিতে, মধ্যরাত্রি ঠিক নয়, মধ্যরাত্রির পরে, ডেড, গভীর রাত্রিতে, মিড নাইট মানে মধ্যরাত্রি, আর ডেড, ডেড ব্যবহার হলে সেটা মধ্যরাত্রির পরে, গভীর রাত্রে। টু এ রেলওয়ে স্টেশন, কোথায় নিয়ে যেতে হবে? একটা রেলওয়ে স্টেশনে, ফার অ্যাওয়ে ফ্রম কলকাতা, কলকাতা থেকে ক্যালকাটা, কলকাতা থেকে অনেকটা দূরে, ফার মানে ফার অ্যাওয়ে মানে দূরে, অনেক দূরে। From his uncle's residence at Elgin Road, তার আঙ্কেলের বাড়ি মানে কাকুর বাড়ি, এলগিন রোড। কোথায় তার কাকুর বাড়িটা? কাকু বলতে এখানে কে? নেতাজি সুভাষচন্দ্র বোস। তার বাড়ির ঠিকানা কী ছিল তাহলে এখানে পাচ্ছি আমরা? অ্যাট এলগিন রোড। বাড়িটা কোথায় ছিল? এলগিন রোডে। শিশির ওয়াকড ব্যাক, ব্যাক সেখান থেকে হেঁটে ফিরে এলো। ওয়াক মানে হাঁটা, ওয়াক ব্যাক মানে হেঁটে ফেরা। ওয়াকড ব্যাক, হেঁটে হেঁটে ফিরে এলেন, that night, সেই রাত্রে, টু his own house, কোথায় ফিরে এলেন? তার নিজের বাড়িতে। তাই এখানে টু ব্যবহার হয়েছে, টু his own house, তার নিজের বাড়ি। জল আছে? জল জল নাই? হ্যাঁ, কি করিস তোরা, গলাটা ধরে গেল। আচ্ছা বেশ, দেখো, টু his own house, তার নিজের বাড়িতে, কোথায় সেটা? কোথায়? At one Woodburn Park in a state of wonder, তার নিজের বাড়িতে ফিরে এলে, সেটা কোথায়? তো অ্যাট উডবার্ন পার্ক, এটা হচ্ছে তার নিজের বাড়ির ঠিকানা। সেই বাড়িতে ফিরে এলো in a state of wonder. Wonder মানে কি? ওন্ডার মানে বিস্ময়, অবাক। In a state of wonder অর্থাৎ অবাককর অবস্থায়, স্টেট মানে অবস্থা।
স্টেট মানে অবস্থা, এক অবাককর অবস্থার মধ্য দিয়ে তিনি ফিরে এলেন। অ্যান্ড সাবডিউড এক্সাইটমেন্ট, এবং চাপা উত্তেজনা সঙ্গে নিয়ে ফিরে এলেন। The police were keeping watch, পুলিশেরা লক্ষ্য রাখছিলেন, অন সুভাষেস হাউস, সুভাষের বাড়ির। Though it was normal for a nephew to visit an ailing uncle, যদিও এটা খুবই নর্মাল ছিল, সাধারণ সাধারণ ছিল, for a nephew to visit, অর্থাৎ অর্থাৎ একটা ভাইপোর বাড়িতে যাওয়াটা, এই সরি নেফিউ টু ভিজিট অর্থাৎ কাকার বাড়িতে ভাইপোর যাওয়া, ভাইপোর বাড়িতে কাকার যাওয়া, এগুলো তো সাধারণ ব্যাপার, তাই না? যদিও এটা খুব সাধারণ ছিল যে একটা ভাইপো তার আঙ্কেলের, অসুস্থ আঙ্কেলের বাড়িতে আসতে পারে। Subhash had an additional excuse, সুভাষের এছাড়াও একটা অতিরিক্ত কি ছিল, কারণ ছিল বা এক্সকিউজ ছিল। এক্সকিউজ মানে অজুহাত, অন্য একটা অজুহাতও ছিল, সেটা কি? ফর মিটিং his nephew, তার ভাইপোর সঙ্গে দেখা করার একটা অজুহাতও ছিল, সেটা কি? সেটা পরে বলেছে। দেখো, Sisir was good at, good at মানে গুড অ্যাট মানে অ্যাকচুয়ালি গুডের পরে অ্যাট বসে বসলে মানেটা হয়ে যায় দক্ষ। কি বলে? দক্ষ। গুড মানে ভালো, কিন্তু গুড অ্যাট মানে দক্ষ। তাহলে Sisir was good at, Sisir ছিলেন খুব দক্ষ কিসে? অপারেটিং the radio, radio পরিচালনা করায়। অপারেট মানে পরিচালনা করা, সেই পরিচালনায় খুব দক্ষ ছিল। He helped Subhash, তিনি সুভাষকে সাহায্য করতেন, লিসেন টু ফরেন ব্রডকাস্ট, বিদেশি সম্প্রচার, ব্রডকাস্ট মানে কি? সম্প্রচার, অর্থাৎ বিদেশি সম্প্রচার শুনতে তাকে সাহায্য করত। Subhash and Sisir discussed, Subhash এবং শিশির আলোচনা করলেন various means of escape. Means মানে মাধ্যম, ভ্যারিয়াস মানে অনেক ধরনের, তাহলে অনেক ধরনের পন্থা বা মাধ্যম, পালানোর মাধ্যম আলোচনা করলেন। ফাইনালি অনেক কিছু আলোচনা হলো, কোন দিক দিয়ে যাব, বাড়ির সামনে দিয়ে না পিছন দিয়ে, হেঁটে যাব না সাইকেলে যাব না গাড়িতে যাব, এই সব আলোচনা হওয়ার পরে ফাইনালি শেষমেশ কী হলো? They decided to drive out, তারা সিদ্ধান্ত নিল। কি সিদ্ধান্ত নিল? না তো গাড়ি চালিয়ে যাবে। In the most natural fashion, সব থেকে সাধারণ ফ্যাশনে। ফ্যাশন মানে ওয়ে, পন্থা। এখানে ফ্যাশন মানে ওয়ে বা পন্থা। সব থেকে সহজ পন্থায়, সব থেকে সহজ উপায়ে তারা যাবে, এই সিদ্ধান্তটাই নিল।
Through the main gate. কোন দিক দিয়ে? প্রধান ফটক দিয়ে, অর্থাৎ মেন গেট দিয়ে তারা বেরোবে। Shishir owned a German car. শিশিরের একটা জার্মানের জার্মান দেশে তৈরি করা একটা কার ছিল, সেই কারের নাম কি? কল্ড ওয়ান্ডারার। শর্ট কোশ্চেন আসে, সেই কারের নাম Wanderer, which he and Subhash choose chose for their journey. যেটা তারা, সে এবং সুভাষ সিদ্ধান্ত নিল তাদের এই যাত্রা, জার্নি মানে যাত্রা, এই যে যাত্রা, সেই যাত্রার জন্য তার ওয়ান্ডারার কারটাই ব্যবহার করবে। এবার বলো তো, তারা পালাবে বলছে, আবার বলছে মেন গেট দিয়ে যাব। তারা পালাবে বলছে, অথচ বাড়ির পিছনে জানলা দিয়ে টপকিয়ে না গিয়ে তারা সেই ওয়ান যে কারে এসেছে শিশির, সেই কারেই পালাবে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? আবার সামনের গেট দিয়ে, সামনেই তো পুলিশ বসে আছে পিকেট করে গাছের তল, গাছের নিচে। কেমন ব্যাপারটা কেমন হয়ে গেল না? এটাই তারা সিদ্ধান্ত নিল। কারণটা হচ্ছে বাড়ির পিছন দিক দিয়ে হোক বা অন্য দিক দিয়ে হোক, যেদিক দিয়েই হোক, যদি বেরোই তাহলে সন্দেহ হবে। তার জন্য সামনে গেট দিয়ে গেল। সামনে গেট দিয়ে সন্দেহ হবে না কেন? কারণ পুলিশ তো ছিলই, কিন্তু সন্দেহ হবে না কেন? কারণ শিশির প্রত্যেক দিনই ওয়ান্ডারার কারে আসে, কোনোদিন হেঁটে আসে, কোনোদিন ওয়ান্ডারার কারে আসে। কেন আসে? সুভাষকে দেখতে আসে এবং সে রেডিও শুনে সে রেডিওটাকে পরিচালনা করতে আসে চালিয়ে দেওয়ার জন্য। আবার রেডিও শোনা হলে ও চলে যায়। এইটা দেখতে দেখতে পুলিশরা অভ্যস্ত, তাই না? তার জন্য গাড়িতে চেক না করার সম্ভাবনা বেশি। বোঝা গেল? তাহলে শিশির গাড়িতে এলো, গল্প সল্প করলো, গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেল। পুলিশে ভাববে যে শিশিরই চলে গেল, কিন্তু গাড়ির মধ্যে সুভাষও থাকবে। এই সিদ্ধান্তই তারা নিল। বোঝা গেল? এবার পরবর্তীতে তারা ধরা পড়েছিল না কি হলো সেটা আমরা পরবর্তী পার্টে দেখব পড়ে, ঠিক আছে?